মধ্যে কোনো চাঁদাবাজি নেই। এটি আমি মঠবাড়িয়ায় যে সমস্ত কুলঙ্কিত বিভিন্ন দিকে পায়তারা করে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, অতএব আপনারা সজাগ থাকবেন। আমাদের তারেক রহমানের নির্দেশ, যদি কোনো চাঁদাবাজি কেউ করতে চায় সেই সমস্ত চাঁদাবাজকে সাথে সাথে ধরে আইনের হাতে সুপর্দ করবেন। এটি আমাদের নেতৃবৃন্দের নির্দেশ ইনশাল্লাহ। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সেই সহযোদ্ধাকে। আমি ঢাকা বরিশাল সহ এমন কোন আন্দোলন সংগ্রামে নেই যেই ব্যক্তির উপস্থিতি আমি না দেখেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল মঠবাড়িয়া সদর ইউনিয়ন শাখার সফল সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান হোসেনকে মোহাম্মদ সোলাইমান হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন দাউদখালী ইউনিয়নের সভাপতি, আজকের উপস্থিত মৎস্যজীবী দলের মঠবাড়ি উপজেলা শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন মঠবাড়ি উপজেলার মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সহ আরো অন্যান্য ইউনিয়ন থেকে সভাপতি সেক্রেটারি এসেছেন, সকলকে জানাই আসসালামু আলাইকুম। বক্তব্য দিবে নেতৃত্ব বহুত রয়েছে, আমি শুধু একটি কথা বলতে চাই। মঠবাড়িয়া একটি প্রাণের সংগঠন, সেটি হলো মৎস্যজীবী দল। আপনারা যারা শহীদ জিয়া রহমানের যারা বুকে লালন করেন, তারা সকলকে আমি অনুরোধ জানাই যে আপনারা এই মৎস্যজীবী দলকে ঐক্যবদ্ধ তুলে সবাই এই দলটি করবেন। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।